বন্ধুরা, আজকে ফাইনালি আপনার সে সাজুর শ্বশুর বাড়িতে চলে আসলাম। তো সাজুকে আসলে সাজুর কবরস্থানটা দেখানোর জন্য।
কি কারে
আসসালামু আলাইকুম। আচ্ছা, লালু কালু জালুদের বাসায় কি আপনার আপনাদের বাসায়?
লালু।
হ্যাঁ
লালমিয়া।
হ্যাঁ, লালু কালু জালু,
জালু আর লালু ভাই, ইয়া লালমিয়া।
হ্যাঁ লালু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জালু আর লালমিয়া, এটাই তো কইতাছি। এটা কে কইছে?
এটা কি আপনাদের বাসা?
হ্যাঁ,
আপনি কি হন?
আমি বাইশাবু।
ও, আপনারই ওই লালুর মার নাম কি?
লালুর মার নাম নলিতা।
সাজু।
সাজু।
হ্যাঁ, তো আপনাদের তাহলে ঠিক আছে, ভালো আছেন?
সাজু।
আপনি কি হন ওনার?
আমি নাতি বউ।
আপনার নাতি বউ
হ্যাঁ, নায়িকা তো মারা গেছে না।
তো মারা গেছে না?
হ্যাঁ
ওনার আপনার বাসা এই কোনটা, কবর কোন দিকে? এই পাশেই।
হ্যাঁ, খবর হয়েছে।
কবর কোথায়? ওই পাশে।
হ্যাঁ,
বাসায় কেউ নাই পুরুষ বা আছে?
আস দেখি কেডা আছে।
আসসালামু আলাইকুম।
রিপোর্টার আপনি কোন পত্রিকার?
ভালো? জি, ভালো আছেন? হ্যাঁ, পার্সোনাল একটা ব্লগ আছে আর কি।
কি করে
আপনি কি সাজুর ছেলে?
হুম, সাজুকে?
সাজুর ছেলে আপনি? মানে ললিতা, ললিতার ছেলে আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি বড়।
কয় নাম্বার? ও, মার কবরটা কোথায়?
কবরটা ওই যে কবর হয় ওখানে, এই সাইডটা হবে, এই সাইডটা হবে, এই সাইডটা হবে, এই কবরের বাড়িটা উঁচা না, এই সাইডটা।
হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গাটা না?
আর ওইটা আবার বাতিজার কবর, সেই না আবার আরেক ভাই, এইটা একটা বাতিজা, এইটা এইটা হবে
ও আচ্ছা, ও আচ্ছা, মানে এ হচ্ছে আপনার ললিতার কবর, মানে আপনার আম্মার কবর।
না। হ্যাঁ,
ঠিক আছে। আঙ্কেল, আপনার নামটা কি জানা?
ওই ভাইটা, আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন।
জামাল উদ্দিন।
হুম,
ও
ছোটোর নাম হলো মোহাম্মদ জালাল উদ্দিন, তার তারপরের নাম হলো মোহাম্মদ আব্দুল মান্নান।
আঙ্কেল, মশাখালিতে যান নাই? মশা
মশাখালী নানা বাড়ি যাওয়া পড়ে না, খুব কম যাই না এখন। ওই প্রায় চল্লিশ বছর ধরে আমি তো যখন ঢাকা গেলাম পরে আর যাওয়া হয়নি। আমার মা ছিল এক বাপের এক মেয়ে, মা এক মেয়ে আমার মার।
ও,
আর তার ইতিহাস আছে, সে গর্ভধারিণী অবস্থায় তার বাবা মারা গেছিল,
গর্ভধারণের অবস্থায়।
মানে তার মায়ের পেটে থাকা অবস্থায় তার বাবা মারা গেছিল। এরপরে তার চাচা লালন পালন করছে, বিয়ে দিছে আমার বাপের কাছে। এরপরে আর আমি চাকরি যাওয়ার পরে আর যাওয়া হয়নি।
লাস্ট কত সালে গেছিলেন মশাখালি?
আমি সেটা আমার মনে নাই, অনেক আগে।
হ্যাঁ,
সেই
চল্লিশ পঞ্চাশ বিশ তিরিশ বছর আগে।
আমি তো মনে করেন যে সংগ্রামের উনিশশো পঁচাশি সনে চাকরি ঢুকছি, এইটি ফাইভে। এর আগেও
আপনার নকশি কাঁথার যে রূপাই বা ই মানে যে ব্যাপারটা বলে মানুষ ই বলে, এগুলো আপনাদের মানে কাছে
না না আমার মা এগুলি করে নাই তো।
আমি জানি না, জানলে জানলে পরে আমাদের কাছে বলতো তো।
আপনাদের কাছে শিকার আসে নাই, কখনো বলে নাই যে?
না না না। তবে ওনার ওই এটুকু শুনছি যে উনি ওখানে থাকা অবস্থা ওনার এক ছিল, উনি দামড়াইলে উনি ই করতো আর কি নকশি কাঁথা। তো আমার মা আসছিল কি না সাথে জড়িত আমি জানি না, আমার কাছে ওইরকম ইতিহাস বলেনি। নকশী কাঁথা তো একটা ভালো
হুম
কবি জসীমউদ্দিনের না,
হুম হুম
হুম, ওটা একটা ভালো জিনিস তো ওটা।
হ্যাঁ,
ওই মনে করেন যে উৎপাতভাবে জড়িত ছিল না, আংশিক জড়িত থাকতে পারে। আর আমার মতো অতটা শিক্ষিত ছিল না, কিন্তু ভালো ব্রেন ছিল,
সাহসী ছিল।
ছিল ব্রেন ছিল। হুম, এবং একটু গভীর মনের লোক ছিল, খুব সৎ মনের লোক ছিল, সৎ মনের লোক ছিল।
জি
মানুষের সাথে ব্যবহার ছিল ভালো, ভালো ব্যবহার করতো। মানুষের তারা খুব, এই এলাকার মানুষের যতটুকু আমি দেখছি বেশ সমাধা করতো।
আঙ্কেল, আরেকটা কথা শুনছি যে রূপাই, সাংবাদিকরা রূপাই রে নিয়ে আসছিল এখানে, রূপাই রে নিয়ে এসে সাথে সাথে মানে বলছিল যে না, এটা আসলে কথা না।
না, রূপাই আমি দেখি না।
রূপাই এখনো দেখেন, একবারও দেখেন নাই?
হুম,
আপনাদের তো জন্ম অনেক আগে, পাকিস্তান।
আসে নাই হয়তো, আমাদের চোখে পড়ে নাই। আমরা তো মনে করেন যে চাকরি জীবনে ছিলাম, এর আগে ছাত্র জীবনে ছিলাম।
আপনার আম্মা তো মানে দ্বিতীয় ছিল না?
হ্যাঁ
হ্যাঁ রে, প্রথম ভাবে মাইনে নিছে,
হ্যাঁ, মনে না বড় না। আর হিমাটা ছিল একটু সোজা, একটা সোজা মানুষ আছিল,
কোনো ঝগড়াঝাটি আপনার ওই আম্মা?
খুব সোজা, হতকালে মানুষ ছিল না, পুরান দিনের মানুষ, খুব সোজা ছিল। মনে করে যে আমার বড় মার মেয়ের মেয়েরও ছিল আমার মা, আমার বড় মার মেয়েরও ছিল আমার মা। আমার বড় মার মেয়ের বাড়ির মাথায় যে মোটটা না, ওটার মধ্যে বিল্ডিং বাড়িটা, এটা হলো বড় মেয়ের বাড়ি।
হুম হুম। এমনি দুইজন কি বোনের মতো মনে থাকতো?
হ্যাঁ, না ওই হলো কি, ওনারা যখন সেবা হয়ে গেল গা, ইচ্ছে চলে গেল, তো আমার বড় মা বলছে আমি আর যাবো না, আমি এমনি থাকবো, তোরা জিজ্ঞা তোমার খাওয়ান কাপড় খাওয়ান কাপড় তো হারাই দিব, ভাত কাপড় সব আমি দিছি, তুমি যতদিন থাকো বাইশা জীবিত থাকবা ততদিন তোমার যা লাগবে আমাকে চাইবে আমি দেবো তোমার, তোমার খাওয়ার কোনো সমস্যা নাই, থাকা খাওয়ার কোনো সমস্যা নাই, তোমার যা লাগে আমি দেবো।
আচ্ছা।
আমি লালন পালন করে দিছি। এইটা দোয়াই তো আমার হয়েছে। তা
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
এইগুলির দোয়া হয়েছে। আমার বড় ভাইটা এনে হয়ে রয়েছে, আমার মনে পড়ে। খালি বলতো যে আমার একটা ভাইয়ের একটা ছেলে হয়েছে, ওই একটা ছেলে এই এই গোষ্ঠীর নাম রাখবি। আজকে তাদের দোয়াই আমার ছেলে তো টরন্টো ইউনিভার্সিটির মতো জায়গা প্রফেসর করে, বুয়েট থেকে আসে, ইঞ্জিনিয়ারিং পাশ করে টরন্টো ইউনিভার্সিটিতে পিএইচডি করছে। এই সারা তিরিশ হাজার কয়জন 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 পিএইচডি হলো কয়জন আমেরিকা থেকে পাশ করে?
বিশাল,
হ্যাঁ, বিশাল ব্যাপার না?
বিশাল কিছু।
হ্যাঁ, এটাই তাদের দোয়া হয়েছে।
হুম।
এই আমার বড় মার দোয়া হয়েছে, আমার বড় ভাইয়ের দোয়া হয়েছে, আমার বড় হয়েছে। আমি থাকি না থাকি আমার একটা ভাইয়ের একটা ছেলে হয়েছে, এই ছেলেরাই হবে একটা বিশিষ্ট ব্যক্তি হবে একসময়। আমার ওয়াইফ তো স্কুলে হেডমাস্টার ছিল, এই যে এই যে প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল, পাশে যে স্কুল আছেন না, স্কুলের হেডমাস্টার ছিল,
আপনার ওয়াইফ? ও আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ও, উনি কি আছে?
আছে খুব খুব ভালো ভদ্র। এই এলাকা দেখেন না, গ্রামের ভিতরে থাকে, এই এলাকার যতটা বাড়ি তার কথা জিজ্ঞাসা করবেন, পুরা বাড়ি ভাড়া তার কথা জিজ্ঞাসা করবেন। উনি আমার সামনে অনেক বাড়ি ভাড়া মহিলা থাকলে একজনই আছে, ভদ্রলোকের সন্তান, ভদ্রঘরের সন্তান, এই এই মাস্টারই।
আর শুন- শুনছি আঙ্কেল যে আপনার আম্মা খুব মানে ই ছিল, রাগী বা এরকম।
হ্যাঁ, রাগী ছিল, মেজাজ ছিল গরম, হকের মেজাজ, অন্যায় দেখতে পারতো না।
হ্যাঁ, মানে কি কথা হয়েছিল?
মা মারা গেছে পুষ মাসের সাতই পুষ, পুষ মাস খুব মানে দুই হাজার সাত দুই হাজার সাত সালে মনে হয়, বুঝছেন? তখন তো আমি চাকরি করি। মারা গেছে, আমার ফোন দিছে, আমরা আসছি, এসে মারি দেওয়া হয়েছে।
অসুস্থ ছিল কি?
অসুস্থ তো ছিলই, বয়স হয়ে গেছিলো, অসুস্থ হয়েছিল।
হুম। মানে আপনার আম্মার আসলে আঙ্কেল কোন কথাটা মানে সবসময় মনে পড়ে?
হ্যাঁ,
আপনার আম্মার কোন কথাটা সবচেয়ে আপনার বেশি মনে পড়ে সবসময়?
মায়ের সবসময় সত্য কথা বলতো তো, পরিশ্রম করবো সফলতা পাইবা। সারা রাত্রে পড়ছি, সারাদিন কাজ করছি, তা এই যে এই জমা জমি, বুঝলেন না? পরিশ্রম করো সফলতা আসবে, পরিশ্রম ছাড়া সফলতা আসে না। সৎ পথে থাকবা, পরিশ্রম করবা, সফলতা আসবে। আমি একদিন ওই খেতে ঘাস বাছি, ঘাস বাছি আমি ওই খেতে। এবারে এক বিশিষ্ট ব্যক্তি ছিল, হাই স্কুলের হেডমাস্টার, দোলা হাই স্কুলের হেডমাস্টার ছিল, আব্দুল জব্বার নাম। তো উনি এখান দিয়ে যে হাঁটতো এভাবে। তো তাই আমাদের ক্ষেত বাঁচতে তখন আমি পড়ি, তুমি হন ক্ষেত বাঁচতো, ক্ষেত বাঁচো? আমি হ স্যার ক্ষেত বাঁচি। খুব বাঁচো। তো আবার বারোটার দিকে তখন ঘুরে যায়, তুমি হন আছে ক্ষেত, আমি কি করলাম স্যার?
কামলা তো পয়সা নাই এখন, আমি নিজেই করতেছি, তো করো, নিজের কাজ করলে তো ক্ষতি নাই, নিজের কাজ নিজে করো, তুমি তো কারো খেতে করো নাই, নিজেরটাই করতেছো, করো। এইভাবে আমি সেই কথাটা আমার আজও মনে পড়ে। আহ
আরেকটা কথা আঙ্কেল শুনছি, সেটা হইতেছে সাংবাদিকরা যে এর আগে আসছিল, আপনার আম্মা বলে ধাউনিয়া
না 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 এরকম না, না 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 এরকম না।
এরকম, মানে
এটাকে বলছে, যে বলছে সে দুষ্কৃতিকারী, সে তার মন ভালো না, দিল ভালো না। একটা ছিল আমার বড় বোনের বড় মেয়ে বিয়া দিছিল একবার ওই রামপুরের দিকে, ওই বউ নিয়ে একটু জামাই নিয়ে, জামাইটা ছিল একটু ইয়ে আর কি অ্যাবনর্মাল। যখন তারা টের পাইছে, বড় বোনের মেয়ে, আমার এই বড় বোনের এই তরফের ওই মেয়েটা বিয়া দিছে, তখন ওই মেয়েটার বিয়া নিয়ে একটু মানে জামাইটা ছিল অ্যাবনর্মাল।
আপনার বড় বোন, বড় বোনের মেয়ে, হ্যাঁ হুম আচ্ছা,
যখন টের পাইছে মেয়ে গেছে আমি এখানে যাব না, তো ওরা পরবর্তীতে ফোর্সলি তাকে নিতে আইছিল। পরে আমার মা দাওয়া দিছিল, দাউলিয়া আয়া
আপনার মা ললিতা ধাওয়া দিছিল।
দাওয়া দিছিল যে এদিকে এবার তো একটা দিত না, সবচেয়ে কুয়ে গেল, এটি ভাত খাইব না আবার তোরা দূর করে নিবি কি লিগা? পছন্দ অপছন্দ হচ্ছে না, তোর পছন্দ করতেছে না, তোরা না জামাই অ্যাবনর্মাল, সে ঠিক মতো কথা বলতে পারে না, তার বিবেক শক্তি কম, সে তার পছন্দ না, সে খাবে না, এটা নিয়ে তোরা জুলুম করতেছে লিগা, এদিকে আইলে তোকে থিতাম না, একে সবথেকে কোয়াল
হুম মানে এই দিক দিয়ে মানে শুনে এই ছিল আর কি।
এই এক ঠেলাই পরে যে গেছে গেছে আর এই দিকে পরে মেয়েদের বেদিস জ্বরে আমার বেশ ভালো
হ্যাঁ, এখন ভালো। আচ্ছা আঙ্কেল, আপনার আম্মা কি এমনি পড়াশোনা ছিল?
না, লেখাপড়া ছিল না, তীক্ষ্ণতা ছিল,
লেখা বুদ্ধি ছিল আর কি।
বুদ্ধি ছিল, তীক্ষ্ণ বুদ্ধি ছিল। বুদ্ধি না থাকলে দুই সংসারের সংসার ঠিক রাখছি, বুঝলেন না? ঠিক তো রাখছি রাখছি, এখন তো সব রাখছি। আমার মা আমার বড় মারে পাইলা দিছে, আমার বড় মারে পাইলা দিছে আমার মা, বুঝলেন নাই?
আঙ্কেল ওই আপনাদের
সেইটা পাইছে আমার মায়। কি পাইছে? আমার মা যখন অসুস্থ হয়ে পড়ছিল তখন আমার ওয়াইফ তার সেবা করছে, বলছে যে বেটি মাস্টার বেটি স্কুল থেকে রান্না বা রান্না বান্না করে আমার খাওয়ায় গোসল করে কাপড় দিয়ে তারপরে যা আবার, বুঝলেন নাই? ওই যে আমার বড় মায়ের হ্যাঁ সেবা করে দিয়েছে, সেই সেবাটা হ্যাঁ আমার বউয়ের কাছে হয়েছে।
আর আঙ্কেল ওই যে আপনার আপনার ওই ওই তরফের ভাই ভাই বোন হেদেরকে আপনার আম্মা তো কোনো নিজের সন্তানের মতো করেই?
হ্যাঁ, ওটি আমার বড় ভাই মরছে, যে কান্না করছে, আমার বড় ভাই আমার মার আগে মরছে,
আপনার আম্মার আগে মারা গেছে,
আমার বড় বড় তরফে বড় ভাই হ্যাঁ আমার আমার আগে মরছে।
তখন আপনার আম্মা ওই ওই ছেলের জন্য অনেক কান্না করছে।
ও বহুত কাঁদছে।
ইস,
কেন কালছে? কই যে তখন তো বাজারে আমার দোকান করা আছে, দোকান তখন তারা চালাইতো, তারা যখন জায়গা তখন আমার কাছে বেঁচে গেছে। ওই কয় যে উনি যখন বাড়িতে আইতো আমার বাজারে কিছু নিয়ে কিছু নিয়ে আইতো হাতে করে, ছোটো মানে এই পান লইতো, সুপারি লইতো, এটা লাইন না দিত আমার মায়ের, খুব খুশি তো। এই যে তার ছেলেরাও, তার ছেলেও তো আরো সখী, তার ছেলে আমার বড় ভাইয়ের ছেলেরাও দুই ছেলে তো, দুই ছেলের এক ছেলে বাড়ি না এই ঘর, আরেক ছেলের ঘর হলো হেমতি জেলা আমার বিল্ডিংটা হাইডা।
এটা হ্যাঁ। ও,
একজন আছে বড় জন মারা গেছে, বড় জন এই যে এই যে পলিথিন কাপড় কাগজ দেওয়া ওইটা হ্যাঁ কবর, এটা চাকরি করতো ঢাকা অপশন মেরেছিল, স্ট্রোক করছিল।
মারা গেল কেমন?
এই আমি এসে দেখছি, আমি আসার পরে পরে মারা গেছে। গেছে বাড়িতে বেড়াই গেছে, চাকরি জয়েন করে হঠাৎ স্ট্রোক করিয়া মারা গেছে। মোটা সুদা ছিল তো, আমির হোসেন নামও আছিল না ওনার, অপসিডেন্স কোম্পানি তো ওনাদের, অপসিডেন্স তো ওনাদের, ওইটাই চাকরি করতো।
অফিসে। আচ্ছা।